আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশ ও প্রবাসের বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই মালিকের রহমতে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমার কোরআনের দাওয়াতের সফর হলো দুই জায়গায়, একটা হলো ময়মনসিংহের ভালুকা, একটা হলো কিশোরগঞ্জ জেলার কটিয়াদী উপজেলাতে ইনশাআল্লাহ আখেরি বয়ান। তো যাওয়ার পথে আমি একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য, শেয়ার করার জন্য সামনে আসলাম, ভিডিওটি করা। আমার হাতে দেখতেছেন এই বিবিয়ানা ফুডের একটি প্রোডাক্ট এবং সাথে একটি কস্টিপ দিয়ে পেঁচানো হাদিয়া হিসেবে একটি আলিফ আতর। তো বিবিয়ানা ফুডের এই প্রোডাক্টের ভিতরে কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। এই পেজ কর্তৃপক্ষ আমার জন্য এই জিনিসটা হাদিয়া হিসেবে পাঠাইছেন। আমি আলহামদুলিল্লাহ গত 3 বছর যাবৎ ওনার পেজ থেকে এটা নিয়ে ব্যবহার করতেছি। বিশেষ করে যারা বক্তা ভাই আছেন, সারা দেশব্যাপী প্রত্যেক দিন কোরআনের বাণী পৌঁছাইতে হয়, অনর্গল বয়ান বক্তৃতা দিতে হয়, ওনাদের জন্য অত্যন্ত উপকারী একটি প্রোডাক্ট বিবিয়ানা ফুডের। এটার নাম হলো, এই আপনাদেরকে দেখাচ্ছি, আনবক্স করা হচ্ছে, সবাই দেখেন। আমি গতকালকে এটা আমার হাতে পেয়েছি, বিভিন্ন ব্যস্ততায় আনবক্স করার সুযোগ হয়নি। প্রথমে উনি আমাকে একটা হাতে হিসেবে একটা সুন্দর সুগন্ধিময় আতর গিফট করেছেন। এখন ভাই আতরের ঘ্রাণটা কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। রফিক ভাই দেখেন তো আতরটা। আমার সফর সঙ্গে আজকের জামিয়া ফারুকিয়া হোসেনাবাদের সম্মানিত শিক্ষক মাওলানা রফিকুল ইসলাম ভাই, উনি আমার সাথে আজকে সফর সঙ্গী হিসেবে আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো।
আর ক্যামেরাম্যান হিসেবে আছে আমার এলাকার অত্যন্ত মহব্বতের কবির ভাই। প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে প্রোডাক্টটা, গত বছরের তুলনায় এবছর এই প্রোডাক্টটা একটু উন্নত মানের বক্স হয়েছে। এটার নাম হলো স্বরচূর্ণ, গলার সমস্যার প্রাকৃতিক সমাধান। এটার উপকারিতা হলো গলার মধ্যে ঘের ঘের করে গলা ঝাড়া দেওয়া, গলার খুসখুসি কাশি, গলায় চাপ অনুভব হয়, গলায় জ্যাম লেগে থাকে, অল্পতে গলা ভেঙে যায়, গলার আওয়াজ বসে যায়, গলার সাউন্ড কমে যাওয়া সহ গলার বিভিন্ন সমস্যা, বিশেষ করে বক্তা ভাইদের অনেক সময় কন্টিনিউ প্রোগ্রামের কারণে এরকম হয়। আলহামদুলিল্লাহ আমি নিজে অনেক উপকৃত হয়েছি। আমি নিজে, আমার কাছে ভালো লেগেছে বিদায় আমি এই প্রোডাক্টটা নিয়মিত ব্যবহার করি এবং আমার বক্তা ভাই যারা আছেন মহব্বতের ভাই, এদেরকে আমি সাজেস্ট করবো আপনারা এটা ব্যবহার করতে পারেন। বয়ানের এই 5 মিনিট 10 মিনিট আগে 2 চামচ এটা চিবিয়ে খেয়ে এক কাপ গরম পানি অথবা একটা চা খেতে পারেন। আবার বয়ান শেষে এটা চিবিয়ে খেতে পারেন বা সকালবেলায় খেতে পারেন। যাদের খুসখুসে কাশি আছে এটার জন্য খুবই উপকারী একটা প্রোডাক্ট। এটা বিবিয়ানা ফুড থেকে এই স্বরচূর্ণ গলার সমস্যার প্রাকৃতিক সমাধান। আমি আমার এই কমেন্ট বক্সে আপনাদের পেজের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা পেজ থেকে ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।